জুলাই গণঅভ্যুত্থানের সময় পুরো জাতি, দেশের প্রতিটা আনাচে কানাচে আমরা যারা জনগোষ্ঠী ছিলাম, তারা একটি সিস্টেমেটিক এবং ওয়াইড স্প্রেড আপনার নির্যাতন, নিপীড়ন, হত্যাকাণ্ড, খুন, জখম, গুরুতর জখম ইত্যাদি কর্মকাণ্ডের শিকার হয়েছি। এবং এই শিকারটা হয়েছি আমাদের যে ন্যায্য অধিকার সেটা পক্ষে সোচ্চার হতে চেয়ে। এবং আমাদের বিরুদ্ধে কে নির্যাতন করেছে? একটি ফ্যাসিস্ট রেজিম, যারা গত 16 বছর ধরে নানাভাবে আমাদেরকে, বাংলাদেশের জনগণকে তার বিশ্বাসের কারণে, তার রাজনৈতিক পরিচয়ের কারণে, তার ধর্মীয় পরিচয়ের কারণে, অথবা শুধুমাত্র হয়তো ভিন্ন মত দেওয়ার কারণে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে।